এই যে সুন্দর বউ চাই পাইতে চাইলে এইরকম করে সুন্দর করে, ঠিক আছে, নারকেলটাকে পরিষ্কার করে ছুলতে হবে। এই ছোলা হয়ে গেল একটা নারকেল, এই যে আরেকটা রেডি হয়ে বসে আছে, এটাও ছুলতে হবে। হুম, এই যে এইটা হইতেছে, মানে এটা video হইতেছে, আর এখানে হলো ক্যামেরা, এখানে ধরবে না, আচ্ছা এবারে ধরে থাকো।
ও
হ্যাঁ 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 ভালো লাগে video।
যান তাড়াতাড়ি যান, আমি ভাত বসাম। গাছে নারকেল পড়ছে নাকি কে জানে, শরীরটা নারকেল লাগতে দেখলাম সেটা চুরিটা বেরোচ্ছে।
হুম, উল্টা পাল্টা কথা কই না ওখানে। এই যে নারকেল ছুলতে গেলে এই মাথাটাকে এইভাবে কাটতে হবে, দাও দিয়া নারকেল ছুলতে গেলে। এই হয়ে গেল, কাটা শেষ। দেখো ওইটা মোবাইলের দিকে তাকিয়ে দেখা যায়, দেখা যায়, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ
এইবার এইখানে এই জায়গাটা একটা গ্যাপ করতেই হবে আগে। গোটটা বড় আছে গো। এই যে
শুকাই আছেন না নারকেল।
এই যে আগে ছোট্ট করে আগে ছুলে নিতে হবে। এই যে ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল, এখন ফটাফট হবে, এটা ধরতে হবে দরকার হলে। এই যে এই যে চাপ দিতে হবে, ফাঁকা দেওয়া দরকার হলে। এই এই বেশি কিছু না, এই জায়গাটা ধরবো খালি, এই যে এই জায়গাটা ধরছি, আর এই মারবো, এইরকম হয়ে গেল। এই যে এই যে হয়ে গেল এটা। এই যে কি সুন্দর হয়ে গেল। এবারে এই জায়গাটা ভালো করে ছুলতে হবে। এই যে কীভাবে ছুলতে হয়, যে
এটা এই নেই।
ভাবছিলাম গোটটা বড় হবে, গোট ছোট হয়ে গেছে, কিন্তু নারকেলটা ভালো আছে।
হুম,
ঠিক আছে, নারকেল খাবো।
এটা কি?
নারকেল খাবো।
এটা নারকেল? তোরে কে কইছে এটা নারকেল?
ভাই এই যে নারকেল ছোলা হয়ে গেল। ধরো এদিকে ধরো, এরকম করে ভালো করে নারকেল ছুলতে হয়, নাহলে বলে বউ বলে ভালো হয় না, সুন্দর বউ বলে হয় না, সেই জন্য এরকম করে ভালো করে নারকেল ছুলতে হয় বউ।
বউ সুন্দর হইব, তোর কপালে মিথ্যা দিব।
কি হাসিস কেন তুই?
একটুখানি বাচ্চা যায় বুঝে হাসতাছে মিট মিটে।
এবার এটা ফাটাবো।
না দে আমার কাছে দে।
এই নারকেলটা আগে সাইডগুলো কাটতে লাগে না, কুড়াইতে লাগে না সাইডগুলো? না, আগে সাইডগুলো কুড়াইতে লাগে না।
হয়ে গেছে, হয়ে গেছে, ওকে, হয়ে গেছে। আরে এখন ওগুলা ইসেগুলা পড়তেছে তো, কালো কালো চামড়া পড়ে এখন। ছাড়ো, হ্যাঁ হয়ে গেছে। এটা এখন ইসে দিয়ে খাবো, চামচ দিয়ে চাইসা খাতে হবে। এই যে, হুম, সাইডগুলো আগে করতে লাগে, তারপরে ভিতর দিকে যেতে হবে। নাও, হাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি সুন্দর এই গরমের মধ্যে। হয়েছে, ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো, কালো হয়ে গেছে, হয়ে গেছে তো।
এইভাবেই নারিকেল কুড়াতে হবে। শুধু দেখতে হবে কোথায় কোথায় নারিকেলগুলো আছে। প্রথমে বাইরের দিকটা আগে করতে হবে, তারপরে আস্তে আস্তে ভিতরের দিকে যেতে হবে। এটা হচ্ছে কোরানোর নিয়ম। চাইছে চাইছে ভার করা হলো এটুক করে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই নাড়ু খেয়ে যাবে সকলে।
নারকেল।